স্থির অবস্থায় থাকা পাঁচ কেজি ভরের একটা বস্তুর উপর দশ নিউটন বল দুই সেকেন্ড কাজ করেছে। তার পাঁচ সেকেন্ড পরে বিশ নিউটন বল একটি বল তিন সেকেন্ড কাজ করেছে। বস্তুটি কতটুকু দূরত্ব অতিক্রম করেছে? এই হলো একটা বস্তু যার ওজন হলো পাঁচ কেজি, কি অবস্থায় আছে?
পাঁচ কেজি।
স্থির অবস্থায়।
স্থির অবস্থায় আছে। স্থির অবস্থায় থাকলে যার আদি বেগটা হলো অবশ্যই এই বস্তুর উপর দশ নিউটন বল প্রয়োগ করা হলো।
শূন্য।
এফ বলতে হলো দশ নিউটন বল প্রয়োগ করা হলো। বল প্রয়োগ করলে এটা কি হবে? চলমান হবে, জায়গা চেঞ্জ হবে, অবস্থার
চলতে শুরু করবে।
গতি গতি হবো,
পরিবর্তন হবে, তাই না? গতি আসবে, কি আসবে? ত্বরণ আসবে।
ত্বরণ আসবে।
কত সেকেন্ড যাবত এই দশ নিউটন বল প্রয়োগ করলো?
দশ সেকেন্ড
দুই সেকেন্ড। দুই সেকেন্ড।
দুই সেকেন্ড যাবত।
টি।
সাপোজ মনে করলাম যে এটা এইখানে আসলো, দুই সেকেন্ড পরে আসলো এই জায়গায়।
সমান
দশ নিউটন বল প্রয়োগ করার কারণে পাঁচ কেজি ভরের বস্তুটা এই জায়গা থেকে এইখানে আসে, আসতে তার দুই সেকেন্ড সময় লাগে।
এই জায়গায় সময় লাগছে।
যেহেতু এই জায়গার চেঞ্জ হয়েছে, এখানে ত্বরণ আছে, পাশাপাশি এর কি আছে, একটা শেষ বেগ
শেষ বেগ
শেষ বেগ
আছে। এর পাঁচ সেকেন্ড পরে এই যে শেষ বেগ বা যে ত্বরণে চলতেছে, এ আবার চলবে কি পাঁচ সেকেন্ড চলবে। চলার পর পাঁচ সেকেন্ড চলার পর এখানে আসছে পাঁচ কেজি ভরের বস্তুটা। আসার পরে এখানে আবার কি করলো, তিন সেকেন্ড যাবৎ বল প্রয়োগ করলো বিশ নিউটন বল প্রয়োগ করলো। কতক্ষণ যাবৎ?
বিশ নিউটন তিন সেকেন্ড।
তিন সেকেন্ড যাবৎ কাজ করলো।
তিন সেকেন্ড
তিন সেকেন্ড যাবৎ কি করছে, বিশ নিউটন বল প্রয়োগ করছে।
বিশ নিউটন বল
এখানে আবার কি হয়েছে, ত্বরণ হয়েছে, আবার বেগের বৃদ্ধি হয়েছে, শেষ বেগ আছে।
বৃদ্ধি
সাপোজ মনে করলাম যে এটা এই পর্যন্ত আসছে। তিন সেকেন্ড যাবৎ বিশ নিউটন বল প্রয়োগ করার কারণে বস্তুটা এখান থেকে অতিক্রম করে এইখান পর্যন্ত আসছে।
এই জায়গায়
আসতে তার সময় লাগছে কতটুকু? তিন সেকেন্ড।
তিন সেকেন্ড।
এখন বলছে কি, প্রশ্নটা হলো বস্তুটি কতটুকু দূরত্ব অতিক্রম করেছে।
সবটুকু মিলে
এখান থেকে এই সম্পূর্ণ দূরত্বটা বের করো। দূরত্ব বলতে কি, এস এস নির্ণয় করো।
এস
শুধু একটা এস হবে, এখান থেকে এইটুকু সময় লাগছে দুই সেকেন্ড, এই হলো এস।
দুই সেকেন্ড।
আবার দেখো এই পাঁচ সেকেন্ড যাবৎ কি করে নাই, কোনো বল প্রয়োগ করে নাই, তাহলে অবশ্যই তো এর এখানে একটা শেষ বেগ
বল প্রয়োগ করে নাই,
জি স্যার।
আছে। এই বেগটা নিয়ে এসে পাঁচ সেকেন্ড সমবেগে
সমবেগে গেছে।
সমবেগে গেছে।
গেছে। সমবেগে যাওয়ার পরে তাহলে সমবেগের একটা এস আছে না, এটা হলো এস, এটা হলো এস ওয়ান।
জি স্যার।
আবার এইখানে তিন সেকেন্ড যাবৎ বিশ নিউটন বল প্রয়োগ করলো, এইটুকুই তো একটা তিন সেকেন্ডের একটা দূরত্ব অতিক্রম করছে, তাই না?
জি স্যার। জি স্যার। তিন স্টেপ
এইখানে বেগটা কত ছিল বলতো দেখি। এই যে এইখানে বেগ ভি, এইখানেও ভি, ওই বেগটাই কিন্তু আছে।
ওই বেগটাই আছে।
আদি বেগটা ওইটাই।
জি স্যার।
যখন আবার বিশ নিউটন বল তিন সেকেন্ড যাবৎ বল প্রয়োগ করলো, তখন তার কি হয়েছে? বেগের পরিবর্তন হয়েছে, বৃদ্ধি পাইছে, তাই না? এটা হলো এস থ্রি দূরত্ব অতিক্রম করলো। তাহলে মোট দূরত্ব কয়টা হলো? একটা এস, আরেকটা হলো এস ওয়ান, আরেকটা হলো এস টু। এই তিনটা দূরত্ব আমাদের বের করতে। প্রথম ক্ষেত্রে কি কি দেওয়া আছে?
এফ ইউ দেওয়া আছে।
এফ দেওয়া আছে, ভর দেওয়া আছে, ইউ দেওয়া আছে, টি দেওয়া আছে। এসটা বের করতে। আবার দুই সেকেন্ড পরে শেষ বেগ কত? শেষ বেগটা কিন্তু আমাদের লাগবে, কারণ পরবর্তী সমবেগ যায় পাঁচ সেকেন্ড।
জি স্যার।
বস্তুটির আদিবেগ ইউ সমান হলো zero metre per second.
Metre
বস্তুটির ভর এম সমান হলো পাঁচ কেজি। তারপরে বস্তুটির উপর
প্রয়োগকৃত বল
প্রয়োগকৃত বল এফ সমান হলো দশ নিউটন। সময় টি সমান হলো দুই সেকেন্ড। বস্তুটির ত্বরণ এ সমান হলো প্রশ্নবোধক চিহ্ন। বস্তুটির শেষ বেগ ভি সমান প্রশ্নবোধক চিহ্ন। বস্তুটির অতিক্রান্ত দূরত্ব এস সমান হলো প্রশ্নবোধক চিহ্ন। এই তিনটে আমাদের বের করতে হবে। প্রথমে বের করি ত্বরণ। আমরা জানি এ সমান এফ বাই এম, একবারে বলব, বা এ সমান এফ হলো দশ আর এম হলো five, সুতরাং এ সমান হলো two metre per second square.
আর five metre per second square
আবার ভি সমান হলো you plus এটি, V হলো জিরো, you হলো জিরো প্লাস এ হলো দুই পূরণ টি হলো দুই সমান দুই দুগুণে চার মিটার পার সেকেন্ড।
U T F চার
এবং এস সমান হলো U T plus half A T square.
A T square
U হলো জিরো পূরণ টি হলো দুই
দুই
প্লাস হাফ পূরণ এ হলো দুই পূরণ দুইয়ের উপরে স্কোয়ার। দুই দিয়ে শূন্যরে গুণ করি শূন্য হবে, দুই দুই কাটা থাকবো কত?
কোনো দাম নাই।
চার, এত মিটার।
মিটার
এর পরবর্তী পাঁচ সেকেন্ড কিভাবে যাইতেছে?
সমবেগে।
এই যে যে বেগটা বের করলাম চার মিটার পার সেকেন্ড, এই পরবর্তী পাঁচ সেকেন্ড যায় এইভাবে।
জি স্যার।
তাহলে আমরা লিখব পরবর্তী পাঁচ সেকেন্ডের ক্ষেত্রে, পরবর্তী পাঁচ সেকেন্ডের ক্ষেত্রে সময় হলো টি ওয়ান সমান হলো পাঁচ সেকেন্ড। তাহলে দূরত্ব এস ওয়ান সমান হলো ভি টি ওয়ান।
ভি আমরা কত পাইছি? চার, আর টি ওয়ান হলো পাঁচ, সমান হলো বিশ মিটার। শেষ তিন সেকেন্ডের ক্ষেত্রে আদি বেগ ভি ওয়ান সমান হলো চার মিটার পার সেকেন্ড। এই পরবর্তী পাঁচ সেকেন্ড বস্তুটা কিভাবে যাইতেছে? সমবেগে যাইতেছে।
জি স্যার।
তাহলে সমবেগে যাইতেছে, এই মুহূর্তে আবার কি আবার বিশ নিউটন বল প্রয়োগ করতেছে।
তো পাঁচ সেকেন্ড থাকবো।
জি স্যার, ওই দিক থেকেই।
তাহলে ওই আদি বেগটা কত হবে? এই বেগটাই এই যে চার, ভি ধরছিলাম না, you one ধরো।
জি স্যার।
পাঁচ সেকেন্ড কিভাবে গেল?
স্বাভাবিক।
সমবেগে গেছে। সমবেগ বলতে চার মিটার পার সেকেন্ড না, এই বেগে যাইতেছে।
জি স্যার।
এইখানে যখন আসছে, আসার পরে আবার তিন সেকেন্ড যাবৎ তিন সেকেন্ড যাবৎ কি করলো?
বিশ মিনিট বল,
বিশ নিউটন বল প্রয়োগ করলো।
প্রয়োগ করা
কিন্তু ওই পর্যন্ত তো বল
তাহলে এই তিন সেকেন্ডের জন্য আদি বেগটা কত? তিন সেকেন্ডের জন্য আদি বেগটা হবো এই চার মিটার পার সেকেন্ড।
চার মিটার
সেকেন্ড।
শেষ তিন সেকেন্ডের ক্ষেত্রে আদি বেগ you one সমান ফোর মিটার পার সেকেন্ড।
সেকেন্ড।
সময়টা আমরা লিখি, সময় একটা ধরছি টি, টি ওয়ান, এটা আমরা টি টু ধরি, টি টু হলো তিন সেকেন্ড। ত্বরণ এ ওয়ান সমান হলো প্রশ্নবোধক চিহ্ন, দূরত্ব এস টু সমান হলো প্রশ্নবোধক, প্রয়োগকৃত বল এইখানে আমরা ধরবো এফ ওয়ান সমান হলো বিশ নিউটন। এ বলতে এখানে কত? এ ওয়ান সমান হলো F by M বলতে এখানে F one by হলো এম, এফ ওয়ান হলো বিশ আর এম হলো পাঁচ, পাঁচ দিয়ে বিশকে ভাগ করলে হবে
F by F one by
ফোর।
চার মিটার পার সেকেন্ড স্কোয়ার। আবার দূরত্ব এস টু সমান U one T two plus half A, A বলতে A one আর টি স্কোয়ার, টি হলো T two square, U one হলো ফোর পূরণ টি টু হলো তিন প্লাস হাফ এ ওয়ান হলো ফোর টি টু হলো থ্রি, এর উপর হলো স্কোয়ার, বারো আঠারো সমান হলো ত্রিশ মিটার।
G plus half A T square A one Q.
বস্তুটির মোট অতিক্রান্ত দূরত্ব S plus S one plus S two, four plus S one হলো বিশ প্লাস হলো তিরিশ সমান চুয়ান্ন মিটার।
বিশ প্লাস তিরিশ চুয়ান্ন চুয়ান্ন।